এবার আখি লাখ টাকার ফার্নিচার কিনে তিশার শরীরে জ্বালা ধরিয়ে দিল। নতুন বাড়িতে এবার আখি উঠবে, নতুন বাসার জন্য নতুন জিনিস দিয়ে নতুনভাবে সাজাবে আখি। আর সেটা দেখে তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। তিশা হয়তো বা ভেবেছিল আখির মতো মেয়ে কখনোই কিছু করতে পারবে না, কিন্তু আখি সেটা প্রমাণ করে দিল। তিশার থেকে এগিয়ে গিয়েছে যে আখি, তিশার থেকে 3 গুণ টাকা ইনকাম করে আখি, তাই তো নতুন বাসাটা সে নিজের মন মতো সাজাবে। আখিকে চেষ্টা করেছিল কত নিচে নামানোর জন্য, কিন্তু সেটা পারেনি। এত এত মানুষের ভালোবাসার কারণেই আখি এখন তিশার থেকে এগিয়ে। তিশা মানুষের কাছে হাত পেতে ফোন সেল করে, গাড়ি সেল করে চলতে হয়, ট্যুর দিলেও ফোন সেল করে ট্যুর দিতে হয়। আখি সেটা করতে হয় না। আখি সে কিন্তু নিজের ইনকামের টাকা দিয়ে ঘোরাফেরা করে, সব কিছুই করে নিজের ইনকামের টাকা দিয়ে। তাই তো নিজের বাসাটাকে মন মতো সাজানোর জন্য নতুন ফার্নিচার কিনে নিল আখি। আর এটা দেখে তিশা তো হয়তো বা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর যাবেই না কেন, আখিকে বলেছিল আখি নাকি ফকিন্নি, রাস্তা থেকে তাকে তুলে নিয়ে আসছিল, এখন রাস্তার মেয়ে সে গার্মেন্টস করতো, সেটাও বলেছিল। এই রাস্তার মেয়ে কিন্তু প্রমাণ করে দিল তিশার থেকে অনেক দামি কিছু করে দেখাতে। আর আখি কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আহাদের লাইফ থেকে এসে আখি অনেক ভালো করেছে, কারণ নিজের স্বাধীনতা বলতে কিছুই ছিল না আহাদের সংসারে। সে নিজে এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে। তাই তো সবাই দেখে দেখে আখিকে অনেক প্রশংসা করছে। সবাই কিন্তু আখিকে অনেক ভালোবাসে, আখির পক্ষই কিন্তু সবাই কথা বলে। আর বলবেই না কেন, আখি কিন্তু কখনো তিশাকে নিয়ে পড়ে থাকে না, তিশার পিছনে লাগে না। অথচ তিশা একের পর এক ঢং দেখিয়ে আখির পিছনেই পড়ে থাকে, আখির বদনাম করে বেড়ায়। কিছুদিন আগেও আখিকে খোঁচা দিয়ে ওই কথা বলেছিল। যখন আখি একটা কথা বলতে যায় তখনই কিন্তু আবারও তিশা বলে লাইভে এসে বরগলায় যে আখি নাকি তাকে নিয়ে কথা বলে ভিউজ কামায়। ভিউজ আখির কামাতে হয় না, তিশারই কিন্তু কামাতে হয়। সেটা তো নিজের মুখে বলতে পারে না, তার জন্য সে আখির নামে বদনাম ছড়ায়। যতই বদনাম ছড়াক না কেন, আখিকে আর নিচে নামানো সম্ভব নয়। আখি এখন তিশার থেকে উপরের লেভেলে, কারণ তিশা এখন আখির জায়গায় আসতে গেলে আবারও জন্ম নিতে হবে তিশার। সবাই তো আখিকে বলছে আখি যেন এভাবেই নিজেকে পরিবর্তন করে এভাবেই সামনের দিকে এগিয়ে যায় নিজের ছেলেটাকে নিয়ে। আখি যে ভালো আছে সেটা দেখেও সহ্য হচ্ছে না তিশার, তাই তো একের পর এক খোঁচা দিয়েই যায় আখিকে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।